হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো একটা ভর্তা বানানো, মিষ্টি কুমড়ার বিচির ভর্তা। মিষ্টি কুমড়ার বিচিটা ছেলে ভিতরের অংশটা নিয়েছি। এখন তোমার শুকনা মরিচ আর কাঁচা মরিচ তেলের মধ্যে একটু ভেজে নেব। এর মধ্যে আবার রসুন দিয়ে দিব। এই দেখো রসুন দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে লাল লাল করে নেব। এই দেখো লাল লাল হয়ে গেছে, উঠায় নেব। তারপরে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা একটু লাল করে নেব। একটু তেল দেবো, আর একটু তেল দেব। এই যে তেল দিলাম আর একটু। পেঁয়াজটা এখন একটু লাল লাল হবে, একটু নরম হয়ে হইলে পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো কি মিষ্টি কুমড়ার বিচি। এই দেখো মিষ্টি কুমড়ার বিচি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজের সঙ্গে, দুটো একসঙ্গে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি শিল পাটায় রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ দিয়ে সুন্দর করে বেটে মিহিন করে নেব। এই দেখো শিল পাটায় বেটে নিচ্ছি, সুন্দর করে বেটে মিহিন করে নেব। এই যে দেখো মিহিন হয়ে গেছে। মানে এখন আমি পাটার মধ্যে মিষ্টি কুমড়ার বিচি আর পেঁয়াজ বেটে নিব। দেখো সুন্দর করে বেটে নরম করে নেব, একটু মিহিন করে নেব। এই দেখো মিহিন হয়ে গেছে। এই দেখো আমার মিষ্টি কুমড়ার বিচির ভর্তা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।